মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। নরম তুলতুলে এই প্যানকেকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিকেলে চায়ের সাথে কিন্তু খুবই ভালো যায়। আজকে সেই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে দুইটা ডিম ভেঙে নিলাম। এরপর ডিম থেকে কুসুমগুলো উঠিয়ে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি শুধু কুসুমগুলোই কিন্তু নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে এরপর ঠান্ডা করে কিন্তু নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। অনেক সহজ এই রেসিপিটা, আপনারা একবার দেখলে কিন্তু বাসায় সহজেই প্যানকেকগুলো তৈরি করে নিতে পারবেন। মিশ্রণটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যদি এখানে একটু শক্ত মনে হয় তাহলে আরেকটু লিকুইড দুধ দিয়ে এরপর মিশিয়ে নিতে পারেন। বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে যে ডিমের সাদা অংশটা ছিল সেটা আমি একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে বিট করে নিয়েছি। আমি এখানে 2 টেবিল পরিমাণ চামচ চিনি দিয়ে এরপর ফোমটাকে সুন্দর করে ফোমই করে নিয়েছি। এরপর যে হলুদ অংশটা আগেই তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে ফোমটার সাথে ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এলোপাথারি মিশাতে যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। তাই একটু আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি অর্ধেকটা দিয়ে এরপর মিশিয়ে নিয়েছি। এখন বাকি অর্ধেকটা দিয়ে আবারও সুন্দরভাবে কিন্তু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই প্যানকেকটা খেতে কিন্তু এত ভালো লাগে, একবার তৈরি করলে কিন্তু বারবার এভাবে প্যানকেক তৈরি করতে ইচ্ছে করবে। তো দেখুন মিশ্রণটা কিন্তু এইরকম হয়েছে। এখন এই মিশ্রণটা আমি সরিয়ে রাখছি। এখন প্যানকেকগুলো ভেজে নিতে হবে। এর জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর আমি প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে প্যানকেকের ব্যাটারগুলো ঢেলে নিয়েছি। এটার মধ্যে করে দিয়ে এরপর আমি প্যানকেকগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও গোল করে এত সুন্দর করে দিতে পারেন। তো আমি উপর থেকে আরও একটু প্যানকেক দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো প্যানকেকগুলো কুক করে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে করে রেখে এরপর প্যানকেকগুলো ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য লো আঁচে কিন্তু প্যানকেকগুলো তৈরি করে নিতে হবে। এরই মাঝে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা পেজ থেকে এই কিউট সুন্দর সুন্দর কাপগুলো অর্ডার করেছিলাম। এখন একটু আনবক্স করে আপনাদের সাথে শেয়ার করছি। এই কাপগুলো হাতে পেয়ে কী বলবো, মাশাআল্লাহ এত সুন্দর কাপ। আপনারা যারা আছেন কাপ প্রেমী তারা এই কাপগুলো দেখলে কিন্তু একদমই ফিদা হয়ে যাবেন। যদি এত সুন্দর কিউট কাপগুলো আপনারা নিতে চান তাহলে তাদের পেজে ইনবক্স করতে পারেন আর ফলো দিয়ে রাখতে পারেন। তাদের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কাপটির সাথে কিন্তু সুন্দর একটা সসারও আছে।
একসাথে আমি দুইটি কাপ নিয়েছি, একটি তো আপনাদের সাথে শেয়ার করছি, এখন আরও একটি একটু শেয়ার করছি। দেখুন, এটাও মাশাআল্লাহ খুবই কিন্তু কিউট আর অ্যাস্থেটিক। এটাও সুন্দর একটি ফুলের ডিজাইন আছে আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। এরকম চমৎকার কাপগুলো যদি নিতে চান অবশ্যই তাদের পেজটাকে ফলো দিয়ে পেজে ইনবক্স করতে পারেন। এটার সাথেও কিন্তু সুন্দর একটা সসার আছে, সসারের মধ্যে কিন্তু সুন্দর করে ডিজাইনগুলো করা আছে, দেখে কিন্তু আপনি নিজেই প্রেমে পড়ে যাবেন। যারা কাপ কিনতে অনেক শৌখিন তারা কিন্তু এই কাপগুলো অনায়াসে নিতে পারেন। ওনাকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর কাপগুলো আমাকে দেওয়ার জন্য। চলুন ভিডিওতে চলে যাচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে প্যানকেকগুলো আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ প্যানকেকগুলো কিন্তু হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি প্যানকেকগুলো উল্টে দিয়ে আবারও ঢেকে দিয়ে 2 মিনিটের জন্য প্যানকেকগুলো বেক করে নিব। আর এই প্যানকেকগুলো খেতে কিন্তু এতটাই মজার হয়, নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এরপর চুলার আঁচটা কমিয়ে রেখে আবারও ঢাকনাটা দিয়ে আমি 2 মিনিটের জন্য প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। প্যানকেকগুলো এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু বাকি প্যানকেকগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই প্যানকেকগুলো আপনাদের সামনে একটু শেয়ার করছি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এত মজার একটি প্যানকেক চাইলে কিন্তু আপনারা তৈরি করে বিকেলে চা বা কফির সাথে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। প্যানকেকগুলো এতটা নরম তুলতুলে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।